হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর চলে এসেছি একটা নতুন বুফে ভিডিও নিয়ে। মাত্র তিনশো টাকায় স্টার মলের ফিফথ ফ্লোরে এই জাস্ট বাঙালি বুফেটাতে আমরা তো আগেও গেছি, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো। নতুন করে আরেকবার চলে গেলাম ওদের নতুন মেনুটা দেখতে। প্রথমেই ঢুকে দেখলাম যে এইবার যেটা টেবিলে সার্ভ করা হচ্ছিল স্টার্টারগুলো, সেগুলো এখন কাউন্টারে দিচ্ছে। মনে হয় আমার মতো অনেকেই এই প্রবলেমটা ফেস করেছে যে একবারের বেশি দুবার স্টার্টার চাইলেই ওখানকার সেই লেডি স্টাফ এমন একটা লুক দেয়, জাস্ট ভয়ঙ্কর লুক। যাই হোক, চলে আসি স্টার্টারে। প্রথমেই খেয়ে নিলাম এই ড্রাই চিলি চিকেন বলো বা শেজওয়ান চিকেন বলো, দারুণ খেতে ছিল। এরপর খাচ্ছিলাম ভেজ চপটা, যেটা সো সো লেগেছে, যেরকম ভেজ চপ হয় মোচার চপের মতো। তারপর খাচ্ছিলাম এই ফিশ চপটা। ফিশ চপটায় আমার যেটা মনে হলো যে মাছটা ওরা ম্যাশ করে দিয়েছিল, ওটাও অনেকটা সো সো ছিল। ভেজ চপটাও আর ফিশ চপটাও আমার অতটা দারুণ লাগেনি। আর এরপর খেয়েছিলাম এই পোলাওটা, মিষ্টি মিষ্টি ছিল, দারুণ খেতে ছিল, মুখে দিতেই জাস্ট ওয়াও লাগলো। এরপর আসি চিকেনটার কথা। এটা নিয়ে তোমাদের আর কি বলবো, এটা এতটাই নুন কাটা আর এতটাই বাজে করেছিল, আমার তো এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিলো এটা কি ইন্টেনশনালি করা, যাতে লোকেরা বেশি চিকেন না খায়। আর তারপর একটু লুচি ছিঁড়ে নিয়ে আলুর দম দিয়ে ট্রাই করলাম। এখানে মনে হয় সব থেকে বেশি ফেভারিট আমার এই লুচিটা। আমি মনে হয় এখানে লুচি খেতেই এসেছি। আর লুচি দিয়ে আলুর দমটা ট্রাই করার পর I am তো জাস্ট অবাক, মানে জাস্ট ওয়াও, আর কি বলবো। আর লাস্টে দিয়েছিল এই ওয়ান স্কুপ ভ্যানিলা ice cream. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু তোমরা লাইক, শেয়ার অ্যান্ড ফলো করতে ভুলো না। আসি, টাটা।